হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার আরও একটি ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজ অনেক দিন পর একটা লং ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আজকাল তো এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে লং ভিডিও এডিট করার মতো একদমই সময় পাচ্ছি না। আর তাছাড়া এই মাসটা একটু ব্যস্ততার মধ্যে দিয়েই যাচ্ছে, আর এছাড়া পুজো পার্বণও পড়েছিল এই মাসে, তো সব কিছু সামলে উঠতে উঠতে ভিডিও এডিট করার আর সময় পাইনি। জন্মাষ্টমী, নন্দ উৎসব এসবের শর্ট ভিডিও তো দিয়ে দিয়েছি, কিন্তু লং ভিডিও নিয়ে যে কবে হাজির হব তা বলতে পারছি না। পুরনো এত ভিডিও জমে আছে, সময়ের অভাবে কিছুই আর এডিট করতে পারছি না। পুরনো যখন যা ভিডিও করে রেখেছি সবই আপলোড করব, কিন্তু একটু সময় লাগবে। তো আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ যে সকলে প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক। আর আজকে যেদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি আপনারা এতক্ষণে ভিডিও টাইটেল দেখেই বুঝে গেছেন। আর যেদিন আমরা বেবির ক্রিপটা বানিয়েছিলাম সেদিন কোনো একটা বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিবার করে আমরা যেহেতু নিরামিষ খাই, তো আজকে দুপুরের লাঞ্চের মেনুতেও নিরামিষ রান্নাবান্না হয়েছিল। ওই তো করেছিলাম হচ্ছে আলু, ফুলকপি, পনির, মটরশুঁটি দিয়ে একটা তরকারি, আর শিম দিয়ে মুগ ডাল, আর ফুলকপির কিছু পকোড়া। এই ছিল ওই দিনের দুপুরের মেনু। তো আজকে একেবারে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে বেবির ক্রিপটা বানাতে বসবো। আর এই দেখুন, ওই দিন একটা না বেশ দারুণ ব্যাপার হয়েছিল। ইটালিতে আসার পর আজ অবধি কোনো দিন এখানকার সুপারমার্কেট বলুন বা বাংলাদেশি দোকান বলুন, কোনো জায়গাতেই কাঁঠালি কলা কোনো দিন দেখতে পাওয়া যায়নি। তো ওই দিন এখানে কাঁঠালি কলা বিক্রি হচ্ছিল, তাও আবার সেটা ইটালিয়ান সুপারমার্কেটে। আমি তো দেখে অবাক, আজ অবধি কোনো দিন কোনো জায়গায় এই কাঁঠালি কলা বিক্রি হতে দেখিনি, আর আজ কাঁঠালি কলা পাওয়া গেল, তাও আবার সেটা ইটালিয়ান সুপারমার্কেটে। নয়তো সব জায়গাতে তো ওই যেই কলা আমরা রেগুলার খেয়ে থাকি, এই যে এই কলাগুলো, এগুলোই সব জায়গায় বিক্রি হতে দেখা যায়। তা যাই হোক, ভালোই হয়েছে বৃহস্পতিবার দিন কাঁঠালি কলা পাওয়া গিয়েছে। আর এখানে আসার পর থেকে তো যেহেতু এখানে কাঁঠালি কলা বিক্রি হতে দেখিনি কখনো বা পাইনি, তো সেই কারণে বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর ঘটে কলা দিয়ে আর পুজো দেওয়া হতো না। তো আজকে ফাইনালি মা লক্ষ্মীর ঘটে কলা দিয়ে পুজো দিলাম।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন দুজনে মিলে বেবির ক্রিবটাকে বানাতে বসবো। আর বড় সড়ো যে জিনিসগুলো ছিল ওই ডায়পার চেঞ্জিং টেবিল, তারপরে বেবির ওয়ার্ড্রপ, এগুলো তো বানিয়ে ফেলেইছি, আর তা ভ্লগেও আপনারা দেখেইছেন। বাকি রয়ে গিয়েছিল শুধু এই ক্রিবটা। ক্রিবটা বানাতে তো আগের ফার্নিচারগুলোর মতো আর অত সময় লাগবে না, মোটামুটি এক ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আর তাছাড়া আগে থেকে আমরা এই জন্যই বানাইনি যে অত আগে বানালে পরে শুধু শুধু এটা একটা জায়গা জুড়ে থাকবে। আর তাছাড়া ক্রিবটা বানাতে যেহেতু খুব একটা বেশি সময়ও লাগবে না, তাই এটাকে সবশেষে বানাবো ঠিক করেছিলাম। তো চলুন তাহলে ঝটপট বেবির ক্রিবটাকে ইনস্টল করে নিই। ওই একই ব্যাপার, ইনস্ট্রাকশন বুক দেওয়া আছে, সেটাকে ফলো করে করে প্রত্যেকটা পার্টস জুড়ে জুড়ে ক্রিবটাকে তৈরি করতে হবে। আমাদের এই পুরো pregnancy পিরিয়ডে বেবির প্রত্যেকটা ফার্নিচার তো আমরা নিজে হাতেই বেশ মজা করতে করতে ইনস্টল করতাম। ওই সময়টা না আমাদের কাছে এগুলো করা বেশ দারুণ একটা অ্যাক্টিভিটি ছিল জানেন। আর এখানকার মানুষজনেরাও বেবি ডেলিভারি হওয়ার আগেই ওর প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে ফার্নিচার বলুন সমস্ত কিছু আগে থেকেই রেডি করে রাখে। আর এখানে তো এই বেবির ক্রিব কেনাটা খুবই ইম্পর্টেন্ট। ছোটোবেলা থেকে এনারা বেবিকে আলাদা ক্রিবে শোয়ানোর অভ্যাস করে। আর যেহেতু এখানে হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, তো ঘরের যাবতীয় কাজকর্ম নিজেদেরই সামলাতে হয়। তার ওপর বাচ্চা সামলানো তো অনেক বড় একটা কাজ। এবার কি হয়, বাচ্চা যতদিন না নিজে নিজে উল্টে যাওয়া শিখছে, হামাগুড়ি দেওয়া শিখছে, তো এই জিনিসগুলো করার আগে অবধি আপনি বিছানায় রাখতেই পারেন, কেননা ততদিন তো আরও এদিক ওদিক চলে যেতে পারবে না। তো বিছানায় শুইয়ে রেখে ঘরের কাজকর্ম করা যেতেই পারে, কিন্তু যবে থেকে ও এই জিনিসগুলো করা শিখে যাবে তখন আর ওকে একা বিছানায় রাখা একদমই সেফ হবে না। কেননা আমাদের বেডের চারপাশটা তো আর বাচ্চাদের ক্রিবের মতো আটকানো থাকে না। বাচ্চার সেফটি সবার আগে, তো বাচ্চার সেফটির কথা ভেবেই ওকে ছোটোবেলা থেকে আলাদা ক্রিবে শোয়ানো হয়। একদম ছোট্টবেলা থেকে ওকে আলাদা ক্রিবে শোয়ানোর অভ্যাস এই জন্যই করানো হয়, কেননা ছোটোবেলা থেকে যদি ওকে আলাদা বেডে না শোয়ানোর অভ্যাস করা হয়, এবার কয়েক মাস হয়ে যাওয়ার পর হঠাৎ করে যদি ওকে আলাদা ক্রিবের মধ্যে শোয়ানো হয়ে থাকে, এবার ওর যেহেতু অভ্যাস নেই তো তখন ও ওখানে নাও থাকতে পারে। সেই কারণেই এখানে বেবিকে একদম নিউবর্ন অবস্থা থেকেই আলাদা ক্রিবে শোয়ানো হয়ে থাকে। আর আমি তো অনেক ভিডিওতে দেখেওছি যে বিদেশে অনেকেই বাচ্চার বয়স ওই ধরুন আট দশ মাস হয়ে যাওয়ার পরে ওকে আলাদা রুমে শোয়ানোর অভ্যাস করে থাকে, মানে বাচ্চার নিজস্ব একটা রুমের ব্যবস্থা করে থাকে, আর ছোটোবেলা থেকে ওকে সেইখানেই শোয়ানোর অভ্যাস করানো হয়। এবার নিজের রুমে বাচ্চা সারা রাত ঘুমালো কি ঘুমালো না সেটা দেখার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ মা বাবারই রয়েছে। তো অনেককে তো দেখেছি রুমের মধ্যে ক্যামেরা লাগিয়ে রাখে আর ফোনের সাহায্যে তা মনিটর করে থাকেন, এমনকি নিজেরাও মাঝে মাঝে গিয়ে দেখে আসেন।
তো যাই হোক, আমি তো ওকে এত ছোট অবস্থায় আলাদা রুমে শোয়ানোর অভ্যাস একদমই করব না। যতই আমরা বিদেশে থাকি না কেন, সেই তো আমরা বাঙালি মা বাবাই, এমনকি আমরাও তো ছোটোবেলা থেকে মা বাবার সঙ্গে একই বিছানায় ঘুমিয়ে বড় হয়েছি। আর নিউবর্ন বেবির সঙ্গে তো মা বাবার স্কিন টু স্কিন টাচ হওয়া খুবই জরুরি। তো সারাদিন তো ও আমার কাছেই থাকবে, রাতে ওকে আলাদা ক্রিবে এই জন্যই শোয়াবো যাতে ঘুমের ঘোরে আমার হাত পা লেগে ওর যেন কোনো ব্যথা না লাগে। ক্রিবের মধ্যে থাকলে পরে এই টেনশনটা আর করতে হবে না। তো এই যে দেখুন তিনটে সাইড লাগানো হয়ে গেছে, এখন মাঝখানে ওই বেসটা বসানো বাকি, মানে যেটার ওপরে ম্যাট্রেসটা থাকবে আর কি। তো এটাকে আবার অ্যাডজাস্টও করা যাবে, মানে ধরুন ধীরে ধীরে বেবি যত বড় হবে তখন তো বসতে শিখবে, উঠে দাঁড়ানোর চেষ্টা করবে, তো তখন যাতে ও এখান থেকে পড়ে না যায়, তো সেই জন্য এই মাঝের বেসটাকে আবার নিচে নামিয়েও দেওয়া যাবে। তো তিনটে সাইড তো লাগানো কমপ্লিট, এখন এই মাঝের বেসটা বসিয়ে আরেকটা পার্ট লাগালেই ইনস্টলেশন কমপ্লিট।
তো এই যে দেখুন, আমাদের baby crib ইনস্টলেশন একেবারে কমপ্লিট। মোটামুটি ওই তাও দেড় ঘন্টা মতো সময় লাগলো। দাঁড়ান, ওর জন্য একটা ম্যাট্রেসও কেনা হয়েছে, তো ম্যাট্রেসটা একেবারে বসিয়ে দিই। ম্যাট্রেসের কভার টভার সবই কেনা হয়ে গেছে, তো কভারটা এখন আর পরাবো না, ওটা পরে পরিয়ে নেব। মোটামুটি ওর সমস্ত জিনিসপত্রই রেডি করা হয়ে গেছে, বাকি রয়েছিল এই ক্রিবটা বানানো, তো সেটাও আজ করে ফেললাম। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।